ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মায়ের জন্য সর্বক্ষণ ফ্যান চলে। তোমাদের শিবশ্যামা মাকে গরম লাগে, তাই 24 ঘন্টায় ফ্যান চালিয়ে রাখতে হয় আমার। জাগ্রত প্রদীপ কন্টিনিউ জ্বলে।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
সারা ঘর ধূপ ধুনো দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। সারা ঘর ধূপ ধুনো দেওয়া হয়েছে। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে বিকেলবেলা আবার ঘর দোর সব পরিষ্কার করতে হয়েছে, মুছতে হয়েছে। দেখতেই পাচ্ছ। তুলসী মাতাকে প্রণাম করে নাও। এই প্রদীপ তুলসী মাতার উদ্দেশ্যে সবসময় সন্ধে সকাল জ্বালানো হয়। সব ঘর দরজা জানলা সব ধূপ ধুনো দেওয়া হয়ে গেছে। মেয়ে চলে এসছে, মন্দিরে জপ করবে। আমরা এখন লক্ষ্মী মায়ের পাঁচালি ব্রত কথা পড়ব। আর সবার উদ্দেশ্যেই বলছি, সন্ধে সকাল ধূপ ধুনো দেবে, প্রত্যেকটা জানলার কোনায় কোনায় দেবে। দক্ষিণ দিকে দরজা জানলা সন্ধেবেলা বন্ধ করে রাখবে। ধূপের ধূপ ধুনোর গন্ধতে ঘরে অশুভ শক্তির প্রবেশ করতে পারে না। তোমাদের শিবশ্যামা মাকে দেখে নাও, কি সুন্দর মিষ্টি মুখ দেখো।
সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ।
জয় শিবশ্যামা মায়ের জয়, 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 জয়।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় বাবা গণেশের জয়, জয় বাবা গণেশের জয়, জয় বাবা গণেশের জয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় বাবা গৌরনিতাইয়ের জয়, জয় বাবা গৌরনিতাইয়ের জয়, জয় বাবা গৌরনিতাইয়ের জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা গণেশের জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়,
নিরানন্দ
জয় বাবা অগ্নিদেবের জয়, জয় বাবা অগ্নিদেবের জয়, জয় বাবা অগ্নিদেবের জয়, জয় মা গঙ্গা দেবীর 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 জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়। একবার বলো সবাই, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
কোলে তারা
ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী সর্বদেবা দেবীভ্যে নমস্তুতে নমো নমঃ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
অভন্তর এই সন্তানের কোলে তুলে নে তারা মা।
প্রত্যেক দিন এইভাবেই সন্ধ্যা আরতি দেওয়া হয়। মাকে ধূপ ধুনো ঘন্টা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে এইভাবেই মাকে আরতি করা হয়।
সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এসো মা লক্ষ্মী বাস ঘরে, সবার ঘর তুমি মাগো দাও আলো করে। এসো মা লক্ষ্মী বাস ঘরে, সবার ঘর তুমি মাগো দাও আলো করে। ঘন্টা বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ দিয়ে আসন পেতেছি।
দেখো কে ঢঙ্ক বাজাচ্ছে, দেখো। বাজাও বাজাও বাজাও, ভালো করে বাজাও পাপা, ভালো করে বাজাও। বাজাও। উলুধ্বনি দাও তো পাপা, উলুধ্বনি দাও। তোমাদের Shibayan খুব সুন্দর ঘন্টা শঙ্খ সব চেষ্টা করে, দেখেছো? এগুলো হলো ছোট থেকে তো শিখছে না, এদের শিক্ষা এটাই, ছোট থেকে শিখছে, যতটা পারছি শেখানোর চেষ্টা করছি। সব প্রত্যেকটা ঘর ধুনোতে ধুনো ভর্তি, এই ধুনোতে আমাদের চোখ জ্বালা করে, ভক্তদের চোখ যারা মন্দিরে আসেন ভক্তদের চোখ জ্বালা করে, কেউ মন্দিরে থাকতে পারে না। কিন্তু মা ঠিক এই আগুনটা, দু হাতে গরম আগুনটা কি করে যে ধরে মুখে ঢুকিয়ে খান, এইসব মিরাক্কেল। দেখতে পাচ্ছ আমার হাত, দেখো এই হাতে আমি ধরি আর এই যে হাতে ধরি, তাহলে বলো আমি কি ধরি? আমরা কি আমাদের সাধ্যে আছে গো? আমরা কি ভগবান? দেখো এই দুটো হাতে মা ধরেন, কি করে ধরেন?
মানে এই জিনিসটা এখনও কিন্তু আমরা কেউ বুঝতে পারলাম না। উনি মা বলেই তো ধরতে পারছেন, তাহলে ভগবানের উপরে কখনোই আমরা যেতে পারবো না। ভগবান সবার উপরে, মাথার উপরে থাকে, আমরা ওনার চরণে যেন ঠাঁইটা পাই, সবসময় জানাই, তোমরাও জানাবে, মা যেন সবসময় আমাদের যেন আশীর্বাদ করেন, সবাইকেই যেন মা আশীর্বাদ করেন। মা, মা গো মা, মা দয়াময়ী মা, জগৎ জননী মা, মা গো তুমি কৃপাময়ী মা, তুমি অন্তর্যামিনী মা গো মা, তুমি যে দয়ার সাগর দরদিনী মা, মা তুমি যে জীবন্ত, তুমি যে চলন্ত মা, তুমি পারো সব কিছু করতে, দিনকে রাত, রাতকে দিন, মা গো মা।
আমায় একটু জায়গা দাও মন্দিরে বসে, আমায় একটু জায়গা দাও মন্দিরে। আমি
তোমাদের দাদাভাইকে দেখে নাও, কিছু বলবে? কিছু বলো সবার উদ্দেশ্যে আজকে একটা কিছু বলো, বলো।
কি বলবো,
সারাদিন ওই মন্দির, ঘন্টা, শঙ্খ আর ঠাকুরের নিয়ে দাদাভাই বেশি পড়ে থাকেন। বলো সবাইকে, বলো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কিছু বলো হাত জোর করে।
তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শতকোটি তোমাদের প্রণাম নেবেন, আমার প্রণাম নেবেন।
দাদা
আর কি বলবো, আর আমার মা আশীর্বাদ সবার মাথার ওপর আছে আর থাকবে, হ্যাঁ, এই কামনাই আমি করি।
আমাদের আছে
হ্যাঁ, আর আমাদেরও আশীর্বাদ করবেন যেন আমরা সৎ পথে এগিয়ে যেতে পারি, যাতে কোনোদিন অভাব না দুঃখ না কষ্ট আসে, এটাই আমাদের কামনা করবেন। এই বলে আমি শেষ করলাম।
তোমাদের শিবশ্যামা মা তোমাদের যেন সর্বদা আশীর্বাদ করুক। নাম্বারটা হলো 6290829345, 6290829345। এই নাম্বারে যদি কারো কোনো সমস্যা থাকে নিশ্চয়ই ফোন করবে। আসতে গেলে যদি কোনো সমস্যা থাকে, ঠিকানা ভুলে যান, তাও ফোন করবেন। তোমাদের শ্যামা মা নিশ্চয়ই তোমাদের জন্য আছে, থাকবেন, সারা জীবন আছেন, 16টা বছর ধরে আছেন মা, কিন্তু আজ 16টা বছর ধরে এইভাবেই প্রচার হয়েছেন, ঠিক আছে। আর অ্যাড্রেসটা তাও বলে দিলাম, এটা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে। যদি কেউ কলকাতার দিক থেকে আসেন, তোমাকে আর বাজাতে হবে না, তুমি সরো এবার, চুপ করে থাকো। যদি কেউ কলকাতা থেকে আসেন তো শিয়ালদা স্টেশনে আসতে হবে, সাউথে শিয়ালদা স্টেশনে Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, যে কোনো একটা ট্রেনে উঠবেন, মল্লিকপুর স্টেশনে নামবেন, 35 থেকে 40 মিনিট লাগে। আর যদি কেউ কোনো ভক্ত, শিবশ্যামা মায়ের ভক্তরা যদি মায়ের মন্দিরে আসেন কোনো সমস্যার জন্য বা মাকে শুধু ভালোবাসার জন্য বা পুজো দেওয়ার জন্য, তাহলে যে কোনো কারণে আসুন না কেন, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এদিক থেকে যদি কেউ আসেন বা বকখালি থেকে যদি কেউ আসেন, তাহলে আপনাদেরকে আসতে হবে আপনাদেরকে ওদিক থেকে আসতে গেলে ট্রেনে করে যদি আসেন তো বারুইপুর স্টেশনটা পড়বে, তারপরেই মল্লিকপুর স্টেশন পড়বে, ঠিক আছে? বারুইপুর জংশন কিন্তু অনেক বড়। আর ওখান এসে এই যে 2 নম্বরে আসবেন, 2 নম্বরে কিন্তু মায়ের মন্দির, মামুনি গেটের সামনে। মামুনি গেটের কলকাতার দিক থেকে আসলে পিছনের দিকে উঠবেন। আর ডায়মন্ড, ক্যানিং, সরি লক্ষ্মীকান্তপুর, এই দিক থেকে যদি নামখানা দিক থেকে যদি কেউ আসেন তাহলে প্রথমের দিকে উঠবেন। 2 নম্বরে এসে আপনারা আসবেন, ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু আছে রেডি। ওখানে এসে ভ্যানে উঠবেন, 12 টাকা করে ভ্যান ভাড়া নেয়। বলবেন যে মির্জাপুর বটতলা যাব, সমুদার বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির ঘর হয়। আর আমার নাম শ্যামা, ডাক নাম শ্যামা, আর দাদা ভাইয়ের নাম শম্ভু। এই নামেই আমরা পরিচিত ছোটোবেলা থেকেই। আর তোমাদের শিবশ্যামা মায়ের নাম হলো শিবশ্যামা মা, ঠিক আছে? শিবশ্যামা, অর্ধেক শিব অর্ধেক শ্যামা, মায়ের অংশ, মায়ের রূপ। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ফোন করবেন। নতুন মাদ্রাসা মসজিদের সামনে কিন্তু মন্দিরটা অবস্থিত। আমি কিন্তু এখানে একাই হিন্দু, 5-6টা পাড়া জুড়ে আমি একাই একমাত্র জায়গা কিনে আমি হিন্দু আছি এই 12 বছর ধরে। এর পাশের গ্রামেই থাকতাম আমি, ওখানে ছিলাম প্রায় অনেক বছর। ওখানে মাকে তখন আমরা আনতাম, মাকে নিয়ে আসতাম, পুজো টুজো করে আবার বিসর্জন করে দিতাম। ঘর থাকতো, মাকে ঘর করার পর মাকেও বিসর্জন করা হয়েছে, কিন্তু বিসর্জন করার সময় মা যেতে চাননি, তাই মাকে বিসর্জন করবো বলে অ্যাকচুয়ালি আমরা নিয়ে এসেছিলাম মায়ের এই রূপটা। কিন্তু মাকে বলেছিলাম যে মা, তখন বেড়ার ঘর ছিল, ঘরদোর করিনি, কোনোরকমভাবে জল কাদার মধ্যে বাস করতাম, কিন্তু মা কিছুতেই যাবেন না, বিসর্জন কিছুতেই হবে না। ওই অবস্থায় মাকে এনে আমরা রেখে দিয়েছি। দেখো মায়ের রূপ দেখো, কেউ বলতে পারবে ওই মা? এখানে আমার পাড়া থেকে মুসলিম ভাইরা বোনেরা সব আসতো, এখনও আসে, সবাই আসে, পুজো পুজো দেখে যায়, আনন্দ করে। মায়ের এখানে আমরা মায়ের ঠাকুরের গানে ফাংশান করি, শিল্পী আসে। প্রত্যেক বছর কালী পুজোর সময় মায়ের বার্থডে হয়, পুজো হয় খুব ধুমধামের সাথে। আর মায়ের বার্থডে হয়, মাকে যেদিন প্রতিষ্ঠা আমরা করলাম, বার্থডে হয় মায়ের, প্রতিষ্ঠা করে মাকে করে রাখা হয়েছে। সেই সময়টায় মাকে তোমরা আসবে, বছরে দুবার আসবে মায়ের কাছে। তো মায়ের কাছে আসবে সবাই, সবাইকে নিমন্ত্রণ রইল। তোমাদের শিবশ্যামা মাকে যদি সবাই সব ভালোবাসো, আমি নিমন্ত্রণ করে দিলাম, ওই দিনগুলোতে আসবে। আমি বলে দেবো কী মাসে মায়ের প্রতিষ্ঠা করা হয়েছে আবার নতুন করে। আর মায়ের তো কালী পুজো তো রয়েছে, কালী পুজোর দিন সবাই আসবে। কৌশিকী অমাবস্যা সোমবার পড়েছে, কৌশিকী অমাবস্যা সারাটা দিন থাকবে, মঙ্গলবার 6টা 30 মিনিটে ছাড়বে। এই আজকে যেমন বৃহস্পতিবার, ইংরেজির 1 তারিখ, 1 তারিখে সেপ্টেম্বর মাস, মায়ের সোমবার দিন অমাবস্যা, কৌশিকী অমাবস্যা পড়েছে। খুব ধুমধামের সাথে অমাবস্যাটা চাইছি আমি পুজো করতে মায়ের পরমান্ন, লুচি, পায়েস, আলুর দম, পাঁপড়, চাটনি। জানি না একা কত হাতে করব আমি একা একা। যদি কোনো মা আসেন বা বাবারা আসেন, সকাল সকাল একটু আসবেন, আমার হাতে হাতে করে দেবেন। শিবশ্যামা মা ভক্তরা আসবেন যারা, তাদের জন্য আমি প্রসাদ রান্না করে রাখবো। মায়ের পুজো দিয়ে ভোগ দিয়ে সেইটাকে প্রসাদ করে আমি সবাইকে বসিয়ে খাওয়াবো। আমার খুব ইচ্ছে, সারা জীবন এইভাবেই করে আসি, প্রত্যেকটা শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন। আর এমনি মন্দির সবসময় খোলা রয়েছে, যে যখন কোনো সমস্যা থাকবে আসবে, আমি দেখে দেবো। আর মায়ের ঘরেতে ফ্রিতে তোমরা কোনো টাকা পয়সা লাগে না। মা তোমাদের ভবিষ্যৎ কী যেন সমস্যাটা হচ্ছে, কী সমস্যা মা বলে দেন। ভিডিওগুলো সবাই ফলো করবে, প্রত্যেকটা ভিডিও যারাই আমার দেখো তারাই বুঝতে পারবে যে আমি কতটা সত্যি বলছি না মিথ্যা বলছি, তারাই একমাত্র বুঝতে পারবে। একটা দুটো ভিডিও দেখে কেউ কখনো বিচার করবে না। দেখো তোমাদের Shibayan ধূপকাঠি বের করেছি, এবার ধরাবে, বুঝতেই পারছো ধূপকাঠিটা ধরাবে বলে কি ধরিয়ে দেবো। দেখো হাত দিয়ে ঘোরাচ্ছে, বুঝতে পারছো ও ওর মতন কাজ করেই যাচ্ছে। কী করবো বাবা, ধরিয়ে দেবো? ধরালে তো ছেঁকা লাগবে। ও কেমন ধরে রয়েছে ধূপকাঠিটা দেখেছো? এইটুকুনি বাচ্চা, বুঝতে পারছো? হাত দিয়ে কেমন করে ঘোরাও, হ্যাঁ ভালো করে ঘোরাও, হ্যাঁ বাবা রে ঘোরাও। আমার Shibayan, এর আসল নাম হলো Shibayan আর ডাক নাম হলো গোপাল। শিব চতুর্দশী দিন জন্ম হয়েছে, তার দুদিন আগে জন্ম হয়েছে, ডেট ছিল শিব চতুর্দশী দিন। বলা মহেশ্বর শিবশ্যামা মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছিল, তোর গর্ভে একটা ছেলে সন্তান আসবে, আমি কখনো ভাবতে পারিনি। আমার মেয়ের যখন 5 বছর বয়স হয় তখনই আমাকে জানিয়ে দিয়েছিল মা, আমার তিনটেই সন্তান আমার আসবে, প্রথম সন্তান ছেলে হবে আমি জানতাম, মেয়েটা হবে তাও জানতাম, আমার ছেলে হবে সেটাও জানতাম। এই ছেলের জন্য অনেক কম্পিটিশান লাগানো হয়েছিল, অনেক ভক্তরা বন্ধু বান্ধবরা এসেছিলো, তারা বলেছিল যে ঠিক আছে ছেলে সন্তান যদি হয়, কেউ বলেছে আমি 10,000 টাকা দেবো, ও ধুমধামের সাথে ওর ইয়ে করবো, মানে বার্থডে করবো, কেউ বলেছে অন্নপ্রাশন করবো যদি ছেলে হয়, বলছে না মেয়ে হবে, আমি বললাম না ছেলে হবে। তো এরকম করে অনেকে আমার পাশাপাশি সোনারপুর সুভাষগ্রাম পাশাপাশি অনেক ভক্তরাও বলেছে, তারা নিশ্চয়ই আমার ভিডিওটা পাচ্ছে, আস্তে আস্তে হয়তো পাবে, আরও ছড়াবে। কিন্তু ছেলে হওয়ার পর কেউ আর পাত্তা দেয়নি, কেউ আর ফোনও করে না, যোগাযোগও করে না। তো আমার 10,000 টাকাটা বড় কথা নয়, কিন্তু অন্তত যদি এসে একটু Shibayanকে দেখে যেত তারা, তাহলে হয়তো অনেক শান্তি পেতাম, মাও শান্তি পেত। কিন্তু ওরা বলেছে যে ছেলে হলে আমি এই দেবো, সে বলে ওই দেবো, কিন্তু মুখে বলেছে, কিন্তু দেখো আজ দেখতেও পর্যন্ত আসে না। এই হলো মায়ে, এই হলো কলিযুগ, কিছু বলার নেই। তো যাই হোক, মা ঠিক আমাদের রেখেছেন, তোমাদের আশীর্বাদ রয়েছে। মা যেদিকে নিয়ে যেতে চায় সেদিকেই আমরা যাব। মা আমাকে আলু ভাতে ভাতটাই জোগাড় করে দিক, যেন অমৃত ভেবে যেন আমরা খাই। আমাদের মনে অনেক শান্তি, অনেক সুখ আছে, ঠিক আছে? সব সময় ভাববে প্রত্যেকের জীবনে সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন। কেউ বলতে পারবে না যে আমি অনেক সুখে আছি, কেউ বলবে না আমি অনেক দুঃখে আছি। সুখ আসলে দুঃখ আসবেই, দুঃখ আসলে সুখ আসবেই। তাই কখনো কেউ ভেঙে পড়বে না, সব সময় লড়াই করতে শিখবে, জীবনটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য চেষ্টা করবে, ঠিক আছে? আমার এই জীবন, এই যে মানুষ জীবন হলো, সবথেকে ভালো জীবন। এই জীবনটাকে কখনও তোমরা অপশ্রদ্ধা করবে না। সত্যের পথে এগিয়ে যাও, সৎ পথে থাকো, সৎ পথে এ করো। যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে, যেখানে যেখানে যে কোনো ভণ্ডামি, ঠাকুর দেবতাকে নিয়ে হোক বা কোনো মানুষের সাথে কোনো অন্যায় অত্যাচার হলে তোমরা চোখ দেখে যদি ফিরে যাও, সেখানে কিন্তু তোমাদের মহাপাপ। অন্যায়কে প্রশ্রয় দেবে না। যেখানে যেখানে অন্যায় হবে, যে ভুলে যাচ্ছ, যে ভয় পাচ্ছ যে আমি যদি প্রতিবাদ করতে যাই আমার থানা পুলিশ হবে, না, কখনো না। তোমার থানা পুলিশ হলেও সেটা মারই খেলা। মা ঠিক তোমাকে হয়তো ঠিক সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে। তুমি যে পুণ্যটা অর্জন করতে পারছো, এটাই তো আমাদের কর্মের ফল। আমাদের কর্মটাকে অনেক সময় আমাদের ভালো করতেই হবে। তাই সত্যের পথে এগিয়ে যাও, আমার মতন সবাই হও। আমার মতন এই জগতে অনেক ছড়িয়ে রয়েছে আনাড়ে কানাড়ে। সত্যের পথে অনেক জায়গায় প্রকৃত ঘর হয়, অনেক জায়গায় প্রকৃত জ্যোতিষী তান্ত্রিক গুণীন আছেন, তাই ওরা কেউ ভণ্ড নয়। প্লিজ তোমরা কেউ সবাইকে ভণ্ড বলতে পারো না। পাঁচটা আঙুল কখনো সমান নয়। যেখানে সত্যিকারের মানে সত্যি জিনিসটা হয় সেখানেই ভণ্ড সবাই বলে। তাই বলি সবাইকে বিচার করতে শেখো। ভগবান এত সুন্দর শরীর দিয়েছে, ব্রেন দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, নাক দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে। ভালো করে দেখো। নিজের হাত কিন্তু নিজের হয় না, নিজের পা কিন্তু নিজের হয় না, নিজের চোখ নিজের হয় না। সবাইকে, মাকে বিশ্বাস করো, মাকে অন্ধবিশ্বাস করো, মানুষকে কিন্তু বিশ্বাস করো, অন্ধবিশ্বাস করো না। এটাই আমি সবাইকে বলেছি। অন্ধবিশ্বাস কেউ করতে যাবে তো সব কিন্তু বিপদে পড়বে। সব সময় চোখ কান খোলা রেখে কাজ করবে। আমরা এত সুন্দর করে হাঁটি, কত সুন্দর করে চোখ দিয়ে দেখে দেখে হাঁটি, তাও কিন্তু হোঁচট খাই। তাহলে আমার চোখকেও বিশ্বাস নেই, পাকেও বিশ্বাস নেই। এত সুন্দর করে যখন আমরা আনাজ টানাজ কাটি, কাঁথা সেলাই করি, নিত্য নতুন হাত দিয়ে কাজ করি, কিন্তু আমাদের হাত কেটে যায়, হাত পুড়ে যায়, আগুন ধরাতে গিয়ে, ধূপকাঠি ধরাতে গিয়ে হাত পুড়ে যায়। তাহলে আমাদের হাতকেও বিশ্বাস নেই, শরীরটাকেই বিশ্বাস নেই আমাদের। তাহলে কী করে আমরা মানুষকে অন্ধবিশ্বাস করব বলো? তাই সব সময় চোখ কান খোলা রাখবে। এখন এই কলিযুগে অনেক কিছু অনাচার অবিচার হচ্ছে, সব জায়গায় প্রতিবাদ করো, রুখে দাঁড়াও, ভগবান কিন্তু তাতেই শান্তি। আমাদেরকে এই জগৎটা সৃষ্টি করেছেন এই ভগবান, আমাদেরকে পাঠিয়েছে এই জগতের মধ্যে। তাই বলি যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে সেই জায়গাগুলিতে তোমরা প্রতিবাদ করো। মা তো কারো মাধ্যমে করায়। তাই এইটুকুনি। ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। কৌশিক অমাবস্যার দিন তোমরা প্রত্যেকের ঘরে যদি শিবশ্যামা মাকে প্রতিষ্ঠা করে থাকো বা রেখে থাকো, সবাই তো রাখছো, আর যদি নাও রেখে থাকো, যদি ঘরে কোনো কালী ঠাকুর থাকেন, মা কিন্তু একটাই, মায়ের রূপ অনেক, মহিমা অনেক, নাম অনেক, যে যে নামে মাকে ডাকবেন সেই নামে মা সাড়া দেন। ভক্তিভাবে ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে ডাকতে হবে, ডাকার মতন ডাকতে হবে, ডেকে ডেকে মাকে জাগিয়ে তোলো। মা যাবে কোথায়? মাকে ডাকার মতন ডাকো। মা কিন্তু পরীক্ষা করে, সবার বিপদ আপদ ফেলে দেয়, যাতে মাকে আমরা যেন আরও বেশি করে ডাকি। বিপদের সময় মাকে আমরা বেশি করে ডাকি। তাই সেই দিনটা তোমরা ভালো ঘটে জল নাও, গঙ্গা জল মেশাও, বেলপাতা, তুলসী পাতা, 3টে বেলপাতা, 3টে তুলসী পাতা দিয়ে ওই জলের মধ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে ফু দাও 108 বার। জয় শিবশ্যামা মায়ের জয় বলে ফু দাও। ফু দিয়ে ওই জলটা তোমরা খাও, যারা আসতে পারছো না মায়ের মন্দিরে। নাহলে আসলে তো আমি যারা যারা আসতে পারবে তাদেরকে অবশ্যই আমি মায়ের ওষুধ মা দিয়েছেন সেগুলো দেবো। অনেক সমস্যার জন্য মানুষ আসেন। আর ওই দিন গরিব দুঃখীকে দান করবে, মনের মধ্যে হিংসা অহংকার কিছু রাখবে না। ওই দিন গঙ্গা সকালবেলা, সোমবার সকালবেলা যখন সূর্য ওঠেনি তখন গঙ্গা স্নান করে আসবে, ভালো করে শুদ্ধ হয়ে আসবে। মনে অনেক পাপ যদি করে থাকে আমরা ধুয়ে যাই, মা খুব খুশি হন। যখন সূর্য উদয় উঠবে, মানে যখন সূর্যটা উঠবে তার মুহূর্তে স্নান করবে। আর অমাবস্যা দিন, এই কৌশিক অমাবস্যার দিন কিন্তু অনেক সময় যারা যারা মাদলি তবজ কবজ করেন এই সময়টাই কিন্তু শেকড় বাকড় আগের থেকে জেনে রাখেন কোথায় কোথায় পাওয়া যায়। অনেক রকম শেকড় বাকড় থাকে, সেইগুলো তুলতে হয়। নিশি রাতে একদম নিজলা টোটকা মেনে কেউ যেন না জানতে পারে তখন তুলতে যেতে হয়। সেই সময় ভূত প্রেত খুব ঘোরাঘুরি করে, যাদের ভারী রাশি তারাই তুলতে পারবে। অনেক দূরে দূরে যেতে হয়, যত দূরের রাস্তা যাও না কেন, একদিন দুদিনের রাস্তা যেতে গেলেও রওনা যদি একবার হয়ে যাও পিছনে ফিরে কখনও তাকানো যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, এক দৃষ্টিতে মায়ের নাম করে করে চলে যেতে হয়। সেখান থেকে জিনিসটা আনার সময় আবার পিছন দিকে তাকানো যাবে না, নিজলা উপোস করে শুদ্ধ শরীরে শুদ্ধ মনে কিন্তু জিনিসগুলো গাছগাছড়াগুলো তুলে নিয়ে আসতে হয়। নিয়ম মেনে টোটকা করে, নিয়ম মেনে যদি নিখুঁতভাবে যদি আনা যায় সেই শেকড় বাকড় খুব কার্যকারী, খুব কাজে দেয়। বিভিন্ন রকম রোগ বাঁচড়াতে, বিভিন্ন রকম ওষুধে বান কাটানোতে রক্ষা কবচ তৈরি হয়, অনেক রকম সমস্যার জন্য এই শেকড় বাকড় তৈরি হয়, ঠিক আছে, মাদলি করে দেওয়া হয়। তাই বলি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের নাম জপ করো। মা আছেন, মা থাকবেন, মা চলন্ত, মা জীবন্ত, মা কিন্তু কোনায় কোনায় পৌঁছাচ্ছেন, সবাইকে মিরাক্কেল করছেন। আমার তো ভিডিও ধরার কেউ নেই, ছোটো ফোন, আর মেয়ে তো স্কুলে যায়, মেয়ে তো স্কুল থেকে এসে আবার এই যে পড়তে বসছিল, মেয়েকে বসে বসে কিছুক্ষণ জব করালাম, করিয়ে টরিয়ে আবার মেয়ে পড়তে গেল। মেয়ের পড়াশোনাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে, আর তাই যতটা পারি আমি ভিডিও করি। এখন আমি একটু মন্ত্র নিয়ে বসবো, বইগুলো শিখবো, মায়ের লক্ষ্মী মায়ের একটু পাঁচালিটা পড়বো, বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট লাগবে। লক্ষ্মী মায়ের এমনি নাম জপ করছি, কিন্তু পাঁচালিটা একটু পড়ার খুব ইচ্ছে আছে। তো লক্ষ্মী মায়ের জপ এমনি লক্ষ্মী জয় মা লক্ষ্মী দেবীর জয় বলে আমি 108 বার এমনি করে নিয়েছি। মনে হচ্ছে না লক্ষ্মী মায়ের পাঁচালিটা আমি এখন টাইম পাবো কি না, বা একটু পরে পড়বো, কিন্তু করতেই হবে। আমার কিছু মন্ত্র শেখার আছে। আমি 1 লাখ 1 লাখ 2 লাখ বার মানে 1 লাখ 2 লাখ বার জপ করতে হয় আমাকে, অনেক মন্ত্র সিদ্ধি লাভ করতে হয়, তবে কিন্তু সেই মন্ত্রটা যখন কারোর মধ্যে প্রয়োগ করি তার যে কোনো শরীরে সমস্যার জন্য তখনই কিন্তু কাজ হয় একবার প্রয়োগ করলে। আমার গাটা বন্ধন করে এগুলো করতে হয়, তাই আমার ঘর জমি ভিটে চারদিকে জায়গা জমি সব আমি বন্ধন করে রেখেছি, এখানে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যারা যারা অসুস্থ হয়ে পায়ে মায়ের মন্দিরে পা দেয় তাদের শরীর সুস্থ হয়ে যায়। যারা আসেন ভক্তরা তারা নিশ্চয়ই জানেন। প্লিজ আমাকে কমেন্ট করবেন, যে কোনো সমস্যা হোক, মাকে বেশি বেশি করে প্রচার করো, শেয়ার করো। যে যখনই আমার ভিডিও বা শিবশ্যামা মায়ের ভিডিওটা যাবে তখনই শেয়ার করবে, তাহলে প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন পেয়ে যাবে তোমরা। আর লাইক কমেন্ট করবে।
শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে। আর জানি না আমার মনিটাইজেশন খুলেছে কি না, আমি কিছুই জানি না, ভিডিও করছি আমি। আমার অনেক বড় স্বপ্ন আছে, মা পুরো সারা গায়ে শোলা পরে রয়েছেন, মাকে আমি জানি না কবে সাজাবো। আমার খুব ইচ্ছে আছে যদি আমি কোনো দিন ইউটিউব চ্যানেল থেকে টাকা পাই তো মাকে আমি খুব সুন্দর করে সাজাবো সেদিন। আমি এটা আগের ভিডিওগুলোতেও বলেছি, আমার অনেক স্বপ্ন, আমি তো কারো কাছে কিছু চাই না, সব কিছুই ফ্রিতে করি, কিন্তু আমি ইউটিউব চ্যানেলে যদি কোনো দিন টাকা পাই মাকে আমি সাজাবো সেদিন। অনেক ভক্তদেরকেও আমি ভাবছি ডাকবো, ডেকে যতটা সামর্থ্য মতন আমি সেদিন আমি ভক্তদেরকে বসিয়ে খাওয়াবো, ঠিক আছে? এইটুকুনি। এবার সব কিছু ইউটিউব চ্যানেলে দাদা ভাইদের ভাই বোনদের উপরে ছেড়ে দিলাম, বা আমাদের উপরে ছেড়ে দিলাম। ইউটিউব চ্যানেলে বাবা মারা কী করবে আমি জানি না, ওদের উপরে আমার ভরসা। আমি অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করাচ্ছি, অনেক কষ্টের মধ্যেও আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছি। 4-4.5 মাস হলো আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছি বলে সব বাবা মারা ফোন করে আমাকে বলে, মা এতদিন শিবশ্যামা মাকে কোথায় লুকিয়ে রেখেছিলে, কোথায় লুকিয়ে রেখেছিলে মাকে? মাকে প্রচার করতে পেরেছি বলে কিন্তু আজ অনেকের মিরাক্কেল মা করছেন। অনেক রোগে সুখ দুঃখে, অনেক অভাবে, রোগে শোকে ভুগছে, অনেক বিপদে আপদে মায়ের কাছে আসে। সব কিছু সমাধান না করতে পারলেও কিছু সমাধান মায়ের কাছে আসলে হয়। আমি মন প্রাণ দিয়ে যাকে একবার দায়িত্ব নিয়ে নিই দেখবো বলে, তাকে কিন্তু আমি যতক্ষণ না তার ভালো হচ্ছে দেখেই ছাড়ি। কিন্তু এত জগতে এত মানুষ ভিড়ভাট্টা হলে তো আমি একা দ্বারাই সম্ভব নয়। তাই বলি সবসময় মাকে ডাকো, মা কিছুটা, মায়ের উপরে আমরা কখনো যেতে পারবো না, মাকে ডাকো, মাই পারবে একমাত্র সব কিছু ঠিকঠাক করতে। হসপিটালে যাবে, যে কোনো সমস্যা হোক, হসপিটালে দেখানো থাকলে দেখাবে, হসপিটালে যখন দেখছো ভালো হচ্ছে না, মায়ের মন্দিরে নিশ্চয়ই আসবে, এইটুকুনি।